দেন।
এটা হচ্ছে আপনার হ্যান্ডমেড বলে, মানে বিনয় বলে এটা।
ওকে, বিনয় বলে, বিনয় না?
জি,
তাহলে কালার একটা আছে, দুইটা আছে, তিনটা আছে।
মানে খুবই আরামদায়ক, আপনি পরলে বুঝতে পারবেন। এটার ইনার সাইডটা অনেক আরামদায়ক, মানে চামড়াটা বলতে হবে, মানে আপনি পরার পরে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটা দুইভাবে পরা যায়।
আচ্ছা, এটা কি চামড়া ভাই? কি চামড়া এটা?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাউ লেদার।
কাউ লেদার না?
জি,
দুইভাবে কি হয় যদি পরে দেখা দেন একটু আমার
এটা হচ্ছে আপনার দুইভাবে পরা যায়, আপনি এইভাবে পরতে পারবেন, ঠিক আছে।
একটু দেখান তো। হ্যাঁ হ্যাঁ, গেল।
এটা হচ্ছে আপনার হাফ, আর আপনি এইভাবে নিলে ফুল পরতে পারবেন।
হ্যাঁ, ও দুইভাবে পরা যায় না?
হ্যাঁ, এটা দুইভাবে তো ইম্পসিবল। লোফার পাঁচশো ছশো করে কেউ দিতে পারবে না, আপনি দিতে পারবে কাস্টমারদেরকে ঠকায়, তারা ফাইবার লাইলিন এগুলো ফোম দেয়, আমার তো অল ওভার লেদার।
আচ্ছা, হ্যাঁ, ফোম দে লেদার না? এক হাজার টাকা, এক হাজার টাকা, সব এক হাজার টাকা, সব এক হাজার টাকা, সব এক হাজার।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
ভাই আসসালামু ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
যাচ্ছে তো আলহামদুলিল্লাহ, ভালোই যাচ্ছে।
আপনার দোকানের নাম ভাইয়া?
আমার দোকানের নাম হচ্ছে আমিন লেদার, শেরে বাংলা রোড, হচ্ছে আপনার সিটিএল গার্মেন্টসের অপোজিটে।
ঠিকানা কোথায়? ওকে, তো এই ভিডিওতে কি কি দেখাবেন?
এই ভিডিওতে দেখাবো আজকে আপনাদেরকে কিছু লোফারের কালেকশন, তারপর হচ্ছে আপনার সাইকেল শু আছে, উইন্টারের নিউ ক্যাজুয়াল আছে ওই পাশে।
আচ্ছা, আর ওকে, ক্যাজুয়াল আছে না? খুব সুন্দর।
তারপর হচ্ছে আপনার
আপনার এখানে তো অনেক আইটেম আছে, সো আমরা শুরুতে কি দেখবো?
শুরুতে আপনাদেরকে ক্যাজুয়ালগুলো দেখাচ্ছি।
তো দেখি আমরা
এই যে আপনার ক্যাজুয়ালগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না সোলের করা।
একটু দেখি সোল কেমন, কিভাবে ভিতরে অবস্থান কেমন যদি বলতেন আপনি।
এটা দেখেন আপনার যদি ফিনিশ লেদারের মধ্যে নেন, আপনার খুবই ওয়েটলেস এবং আপনার ইনার সাইডটা অনেক সফট।
হুম,
দেখেন ডক্টর ইনসোল দেওয়া আছে, এটা মানে মানে অনেক আরামদায়ক আপনার, সফট অ্যান্ড কমফোর্টেবল।
ডক্টর সোল না ভাই এটা? হুম, আচ্ছা, আরামদায়ক না এক কথা না? তো সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
হ্যাঁ, আপনার থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল।
ওকে, কালার কি কি আছে আপনারা যদি বলতেন ভাইয়া?
কালার এটার মধ্যে নিলে আপনার চকলেট আর ব্ল্যাক কালারের মধ্যে আছে।
দুইটা কালার আছে না?
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ, আপনাদের দর্শকের জন্য রাখা যাবে লাস্ট দুই হাজার টাকা,
তো প্রাইসটা কত ভাইয়া? আমার দর্শকের জন্য কত? লাস্ট দুই হাজার টাকা, দুইশো টাকা বা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো কথা বলছেন, তার মানে ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন না?
ছাব্বিশশো পঞ্চাশ রেগুলার।
ওকে, আমার জন্য।
জি, আপনার শুধুমাত্র আপনার জন্য।
ওকে, এর উপরে যেগুলো আছে যদি বলতেন আপনার এক সেটে।
এইগুলো হচ্ছে মানে সিমিলার প্রাইস, যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে তাদের জন্য সেম একই প্রাইসে থাকবে এবং এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, এরপর কি দেখাবেন?
এরপর যদি দেখতে চান আপনি এখানে ফর্মাল শু আছে দেখেন, মানে
ওকে, তো যদি কন্ডিশনটা বলতেন, জুতার কন্ডিশন কেমন, কিংবা গ্যারান্টি ওয়ারেন্টি, কিংবা ভিতরের অবস্থান কেমন, বাইরের অবস্থান যদি বলতেন দর্শকদের, দর্শক ক্লিয়ার হইতো ইনশাল্লাহ।
যদি এইটার মধ্যে নেন আপনি, এটা হচ্ছে এলাস্টিক করা, এটা অনেকে মানে আর কি ফিতা বাঁধতে আর কি মানে প্যারা খায় অনেক, তো এর কারণে আমরা দুই পাশে এলাস্টিক দিয়ে দিছি যেন মানে অ্যাডজাস্ট করে পড়তে পারে ফিতা।
হুম, এলাস্টিক করা। হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
এটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল, মাস্টার্ড, ব্ল্যাক আর হচ্ছে চকলেট।
ওকে, সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
এই যে হ্যাঁ, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে, তো প্রাইস যদি বলতেন আপনি ভাইয়া।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দেখে আসলে শুধুমাত্র পনেরোশো টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
আপনার ভিডিও দেখে আসলে, আপনার ভিডিও দেখে আসলে।
এত কমে, এত কমে মানে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট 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 দিচ্ছেন আমিন লেদার।
জি জি জি।
ওকে, এরপর যেগুলো আছে নিচে যদি বলতেন।
এগুলো হচ্ছে আপনার আপনার বব লেদারের মধ্যে হাফ লোফার যেটাকে বলে, মানে হাফ শু।
হুম আচ্ছা, হাফ শু।
এগুলো হচ্ছে আপনার মেডিকেটেড ইনসোল করা, মানে এগুলো খুবই হালকা হয় এবং আপনার রাউন্ড করে সেলাই করা আছে, রাফ টাফ ধুমা ইউজ করতে পারবে।
আচ্ছা, এ ওকে, সোলটা কি রাবার নাকি ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে রাবার।
রাবার, চায়না রাবার না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
চায়না সোল না? ওকে, তো প্রাইস কত ছিল এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে রাখা যাবে আঠারোশো টাকা লাস্ট।
সেটা কি আমার জন্য?
জি জি
আমার জন্য না? খুব সুন্দর। এখানে তো মোটামুটি বেশ কিছু দাম বললেন না, আর তো কিছু না দেখান না।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এখানে আর দেখেন নাই, আপনি যদি লোফারে আসেন তো উইন্টারে কিছু ধামাকা নিয়ে আসছি।
হুম, উইন্টার না?
এগুলো আপনার মনে করেন মানে খুবই আরামদায়ক, আপনি পরলে বুঝতে পারবেন। এটার ইনার সাইডটা অনেক আরামদায়ক, মানে চামড়াটা বলতে হবে, মানে আপনি পরার পরে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এটা দুইভাবে পরা যায়।
আচ্ছা, এটা কি চামড়া ভাই? কি চামড়া এটা?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাউ লেদার।
কাউল লেদার না?
জি,
দুইভাবে কি হয় যদি পরে দেখা দেন একটু আমার
এটা হচ্ছে আপনার দুইভাবে পরা যায়, আপনি এইভাবে পরতে পারবেন, ঠিক আছে।
একটু দেখান তো। হ্যাঁ হ্যাঁ, গেল হাফ।
এটা হচ্ছে আপনার হাফ, আর আপনি এভাবে নিলে ফুল পরতে পারবেন।
ও, দুইভাবে পরা যায় না?
হ্যাঁ, এটা দুইভাবে পরা যায়।
খুব সুন্দর মানাইছে আপনার পায়ে কিন্তু ভাইয়া। ওকে, তো এটা কালার কি কি হবে ভাইয়া?
এটার কালার আছে আপনার মাস্টার্ড, লাইট মাস্টার্ড আছে, ব্ল্যাক কালার আছে, চকলেট।
ওকে,
এর মধ্যে ব্ল্যাক আরও ডিজাইন আছে আপনার, প্লেন আছে, যদি ফর্মালি ইউজ হয় মানে আপনি প্লেন টাইপের নিতে পারবেন, আর এমনি ক্যাজুয়ালি ইউজ করলে আপনি মানে এইটাও নিতে পারেন।
কি কি ডিজাইন ভাই যদি বলতেন আপনি? হ্যাঁ, ওকে, খুব সুন্দর। তো সাইজ কি অ্যাভেলেবেল? Size available, colour available আশা করি।
হ্যাঁ, থার্টি নাইন থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো প্রাইস কত যদি বলতেন দর্শকদের?
এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, আমার দর্শকের জন্য কত?
আপনার দর্শকের জন্য রাখতে পারবো ষোলোশো টাকা,
এত কমে দিচ্ছে মানে আমার জন্য নাকি বুঝতেছি না ভাইয়া, মানে আমার ভিউয়ার যারা আসবে তাদের জন্য কমে পাবেন ইনশাল্লাহ।
আপনার জন্যই, মানে শুধুমাত্র। জি জি জি, রাইট রাইট।
এক কথা সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ ডিসকাউন্ট দিচ্ছেন আমিন লেদার। ওকে, এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো এই আপনার হাফ শুগুলো বিনাই করা।
হাফ শু, এই ডিজাইনটা কি মূলত যদি বলতেন?
এটা হচ্ছে আপনার হ্যান্ডমেড বলে, মানে বিনাই বলে এটা।
ওকে, বিনয় বলে, বিনয় না?
জি
তাহলে কালার একটা আছে, দুইটা আছে, তিনটা আছে। সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
হ্যাঁ, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল।
ফোরটি। এগুলো কি আপনার নিজেরা তৈরি করেন ভাইয়া?
এগুলো সবই আমাদের নিজেদের তৈরি করা।
নিজস্ব ফ্যাক্টরি আছে না?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
তার মানে কমে দিতে পারবেন আশা করি, অবশ্যই কমে দিতে পারবেন না?
অবশ্যই কম হবে।
তো সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থার্টি চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত না? খুব সুন্দর। দাম কত ছিল ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ। এটা আপনাদের দর্শকের জন্য রাখতে পারবো পনেরোশো টাকা, কারণ আপনার সম্পূর্ণ হ্যান্ডমেড সোলে করা, হ্যান্ড কাটিং সোল বলে এটাকে, মানে ইউজ করলে মানে আপনি রাফ টাফ ধুমা ইউজ করতে পারবেন।
কমবে নাকি? কমবে নাকি আমার দর্শকের জন্য? দাম তো বেশি মনে হচ্ছে ভাইয়া। পনেরোশো টাকা। হ্যাঁ, বুঝলাম না ভাই, আজকে কি হলো ভাই, সব কমাই দিচ্ছেন মনে হয়। এরপর এগুলো, এগুলো
না, এটা তো কমাই দিব আপনাদের। এগুলো দেখতে পারেন, এগুলো চলতেছে আমাদের, মানে কিছু কালেকশন রাখছি এগুলো, মানে তার মধ্যে নতুন কালেকশন হচ্ছে এগুলো ধামাকা, এই যেগুলো।
খুব সুন্দর আপডেট কালেকশন না উইন্টার সিজনে।
হ্যাঁ, একবারে নতুন।
ওকে, এরপর যেগুলো আছে,
এর মধ্যে যদি আপনি একটু প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল শু দেখতে চান তাহলে এই যে এই কোয়ালিটিগুলো দেখতে পারেন।
হুম, ওয়াও,
এগুলো মানে খুবই হালকা এবং মনে করেন সফট অ্যান্ড কমফোর্টেবল হবে।
আচ্ছা,
আর এটার থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না সোলে করা।
সম্পূর্ণ চায়না চল না?
জি জি
আচ্ছা, সাইজ কি অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল।
সেটা কিন্তু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের সব নিজস্ব ফ্যাক্টরিতে।
তো প্রাইস কত ছিল এগুলোর?
এগুলোর আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাই তেইশশো পঞ্চাশ, আপনার ভিডিও দেখে আসলে সতেরোশো টাকা রাখতে পারবো।
সতেরোশো টাকা না?
জি জি, সতেরোশো টাকা।
খুব সুন্দর। এরপর যদি কিছু দেখাইতেন, লোপার আছে আরও সুন্দর স্পেশালি।
লোফার যদি আপনি একটু লেজার কাটের মধ্যে একটু ডিজাইনের মধ্যে যান তাহলে আপনি এগুলোর মধ্যে দেখেন।
এটা কি দামা কভার দিচ্ছেন নাকি এক সিটিয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার যদি আপনার ভিডিও যদি দেখে আসে এগুলো বারোশো টাকা করে রাখবো ভাই।
বারোশো টাকা। এর উপরে যেগুলো আছে
এর উপরগুলো বারোশো করে রাখবো।
বারোশো টাকা, এভারেজে বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবারে সে বারোশো।
এর নিচে যেগুলো আছে
এগুলো নিলে আপনাদের জন্য রাখবো বারোশো করে।
বারোশো টাকা। কমবে না আর?
আরো কমতে যান, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, সব এক হাজার টাকা।
হ্যাঁ, কমাই দিবেন। এক হাজার টাকা, এক হাজার টাকা, সব এক হাজার টাকা, সব এক হাজার টাকা, সব এক হাজার টাকা পাওয়া যাচ্ছে এক হাজার টাকা। আমিন লেদারে খুব সুন্দর দামা কভারে দিচ্ছে এক হাজার টাকা। আমাদের অনেক ভাই খুব সুন্দর। অনেক ভাই দর্শকের জন্য কিছু বলেন আপনি।
আপনারা যদি এসে যদি আপনারা যদি বলেন যে আপনার সৈকত ভাইয়ের ভিডিও দেখে আসছেন, তাহলে আমি যতটুকু পারবো ততটুকু সম্মান করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি জানেন, মনে করেন ভিডিওতে বললেন এক, বাস্তবে হয় না। আসলে কি সত্যি এমন কিছু হবে?
না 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 না, এইটা হচ্ছে মানে ফেক রিউমার ছড়ায় অনেকে, মানে ভিডিও করে পরে বলে ভাই আমাদের স্টক ক্লিয়ারেন্সের যে মানে প্রোডাক্টগুলো ছিল তারা ওগুলো ভিডিও করে ওগুলো দেখায় কাস্টমারদেরকে নষ্ট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে দাম পাঁচশো টাকা বলে, সাতশো টাকা বললে লোপার কিভাবে সম্ভব?
হ্যাঁ,
পাঁচশো সাতশো টাকা বলেন সম্ভব?
ওই যে আপনার না না এটা তো ইম্পসিবল, লোফার পাঁচশো ছশো করে কেউ দিতে পারবে না। আপনি দিতে পারবে কাস্টমারদেরকে ঠকায়, তারা ফাইবার লাইলিন এগুলো ফোম দেয়, আমার তো অল ওভার লেদার।
আচ্ছা হ্যাঁ, ফোম দে লেদার না, এক কথা নিজস্ব ফ্যাক্টরি বলে কথা।
জি জি, অল ওভার লেদার। হ্যাঁ, সোল বাদে অল ওভার লেদার। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটাতে মানে আর্টিফিশিয়াল কিছু ইউজ করা আছে, তাহলে আমি মানে প্রোডাক্ট একবারে ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ, ফ্রিতে দিবেন সত্যি কিন্তু?
হ্যাঁ, ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
সিসি ক্যামেরা কিন্তু আমার ক্যামেরা দুইটা সাক্ষী।
আপনার ভিডিওতে প্রমাণ আছে তো?
আচ্ছা ইনশাল্লাহ অনেক ভাই।
হ্যাঁ, আপনি ভিডিওতে প্রমাণ রাখেন।
তো আমার দর্শকের জন্য এমন ভাবে বলেন যেন দর্শক অবশ্যই আসতে চায় আপনার শোরুমে।
দর্শকরা যদি আপনারা আসেন তাহলে আপনারা নিতে পারেন এগুলো, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের মানে প্রোডাক্ট, আর এগুলো সোলও মনে করেন খুবই মানে টেকসই।
হুম,
সোল ওয়ারেন্টি আছে, চামড়ার গ্যারেন্টি আছে, আপনার সোল ওয়ারেন্টি গ্যারেন্টি সব কিছু দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে
আপনি এগুলো রাফ টাফ ধুমা ইউজ করতে পারবেন।
ওকে। অনায়াসে গ্যারান্টি যদি বলতেন, সর্বশেষ যদি চিন্তা করতে গ্যারান্টি কেমন, মানে কয়দিন যাবেন অনেক জুতা যদি বলতে পারতেন আপনি, এসব লোপার কিংবা
এগুলা ভাই আপনি যদি ইউজ করেন তাহলে মানে রাফ ইউজ করলে আপনার এর বেশি ইনশাল্লাহ, এর বেশি।
ছয় মাস কিংবা এক বছর যাবে এর বেশি ইনশাল্লাহ। অনেক ক্ষেত্রে অনেক শোরুম দেখি আপনার তিন কিংবা ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিয়ে থাকে, আপনাকে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরাও দিচ্ছি, আমরা আমাদের ছয় মাসের ওয়ারেন্টি আছে।
আপনারা দিচ্ছেন তিন থেকে ছয় মাস নাকি? ছয় মাসের ওয়ারেন্টি। এর ভিতরে যদি কিছু হয়ে যায় অবশ্যই রিপ্লেস করে দিবেন এমন কিছু?
হ্যাঁ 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 অবশ্যই।
ওকে ওকে ওকে। তো ভাইয়া thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।